হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আমি দুটো রেসিপি শেয়ার করব, দুটোই নিরামিষ রেসিপি। তো দেখো, আমি ছাদে চলে এসেছি কানাই পাতা তুলতে। আমার ছাদে হয়েছে কিছুটা কানাই পাতা, তো সেটা তুলে নেব, এটা বড়ার জন্য। আর একটা রেসিপি শেয়ার করব, ওটা হলো পটলের দোলমা। তো এই কানাই পাতা তুলে নিলাম। দেখো কিছুই না, চাল আর লঙ্কা বেটে নিচ্ছি নুন হলুদ মিশিয়ে। এই যে দুটো পাতা একসাথে করে এটা ডিপ করে ভেজে নিলেই রেডি কানাই পাতার বড়া। দেখো কি সুন্দর ফুলে উঠেছে, খেতেও ভীষণ ভালো লাগে, ভীষণ ক্রাঞ্চি হয়, খেয়ে দেখতে পারো যাদের বাড়িতে আছে। তো সেকেন্ড রেসিপিটা হলো পটলের দোলমা। পটলের দোলমাটা আমি এক একজন এক একভাবে করে, আমি করেছি একটু পনির পোস্ত আর পটলের ভিতরে বীজটা ম্যাশ করে ওই পুরটা দিয়ে। তো নিরামিষের দিনে শুধু পনির, সে আর তো কোনো অপশান থাকে না, তো এইটা একটু ট্রাই করে দেখতে পারো, ভীষণই খেতে ভালো লাগে। তো দেখো কিছুই না, আমি পটলটাকে ধুয়ে নিয়ে একটু ছুলে নিচ্ছি। তো ছোলাটা একটু হালকা হাতে ছুলে নিতে হবে। ছুলে নিয়ে ওর ভিতরে বীজটা বের করে নিলাম। বের করে নিয়ে এই যে পটলের মাথাটা আবার একটু বড় করে কাটতে হবে, কারণ এটা দিয়ে মাথাটা আটকে দিতে হবে। তো ভিতরে বীজগুলো বের করে রেখে দিতে হবে। এই দেখো আমার অনেকটাই টাইম লেগে যাচ্ছে বীজগুলো বের করতে। এই এটা এইটা করতে একটু টাইমটা লাগে বীজটা বের করতে। তো যাই হোক, এটা বীজটা বের করে নেওয়ার পর ওই পটলের ভিতরের বীজটাই এটা ম্যাশ করে নিতে হবে লঙ্কা দিয়ে। এই লঙ্কা দিয়ে ম্যাশ করে তেলের মধ্যে ছেড়ে দিয়ে আমি একটু পটলের পুরটা বাড়ানোর জন্য পরে তিন চারটা পনিরের স্কুপ অ্যাড করেছি ম্যাশ করে। করার পর একটু পোস্ত দিয়ে দিয়েছিলাম। তো কেউ কেউ পনিরটা না দিয়েও করে, শুধু পোস্ত দিয়েও করে, তোমরা পনিরটা স্কিপ করতে পারো। তো এই দেখো আমি ভরে নিলাম পটলে। এখানে তো দেখতে অল্প টাইম লাগছে, কিন্তু টাইম লেগেছিলো, যেহেতু অনেকগুলো পটল আছে দেখতেই পাচ্ছ। তো এই দেখো পটলটা, তারপরে এই যে পটলের মাথাগুলো বলেছিলাম না বেশিটা রেখে দিতে, তো ওইটাই দেখো আটকে দিচ্ছি দিয়ে, এই দেখো কাঠি দিয়ে আটকে দিচ্ছি। কাঠি দিয়ে আটকানোটা আমি মার কাছে শিখেছি, যেহেতু আগে তো বাড়িতে অত টুথপিক থাকতো না, তো মা এইভাবেই লাগাতো। পুর দিয়েও লাগানো যায়, কিছু একটা ব্যাটার দিয়ে লাগানো যায়। তো ব্যাটার দিয়ে লাগালে কি হয়, বের হয়ে যাওয়ার চান্সটা থাকে। তো আমিও এইভাবে কাঠিটা দিয়ে লাগিয়ে নিচ্ছি, কিন্তু কাঠিটা কিন্তু নোংরা না, এটা আমাদের তুলে রাখা কাঠি, তো ওটাই ধুয়ে পরিষ্কার করে লাগিয়ে নিয়েছি। তো লাগিয়ে নেওয়ার পর একটু পটলটা ভেজে নিতে হবে। ভেজে নিয়ে কিছুই না, আর গ্রেভিটা করতে একটু জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে, তারপরে যে আদা, লঙ্কা, জিরা, ধনে এগুলো গুঁড়ো দিয়ে বাটা দিয়েছিলাম আমি, দিয়ে কষিয়ে জল দিয়ে যে বাকি একটু পুর ছিল ওটাও দিয়েছিলাম ঝোলে, দিয়ে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি পটলের দোলমা। তারপরে এই দেখো আমি ভাত বেড়ে নিচ্ছি, এখন সবাই লাঞ্চ করে নেবে। তো কেমন লাগলো রেসিপিটা জানিও, আর এটা ট্রাই করে দেখতে পারো, নিরামিষের দিন খেতেও ভালো লাগে।